নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. Reiki যারা শিখছেন বা শিখতে চাইছেন, আমার সঙ্গে কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এটি একটি এনার্জি হিলিং সাবজেক্ট, যার সঙ্গে সাধারণত কোনো তন্ত্র মন্ত্র, হিপনোটিজম, অ্যাস্ট্রোলজি এর কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ এনার্জি হিলিং সাবজেক্ট, যা অন্যদেরকে হিলিং দেওয়া যায়, নিজেও হিলিং নেওয়া যায়, জীবনে শারীরিক, মানসিক, সম্পর্কগত, অর্থনৈতিক সব কিছুকে ব্যালেন্স করতে সাহায্য করে জীবনে। যাই হোক, আজকে আমি একটি বিশেষ উপায় বলে দেব। এই উপায়টি যদি করেন, দেখবেন যে আপনাদের বাস্তু থেকে যে বাধাগুলো আসে বাস্তু ঘটিত ব্যাপারে, সেই বাধাগুলো খুব সহজেই কেটে যেতে থাকবে। যে কোনো দিন করতে পারেন, যে কেউ করতে পারেন, যে কোনো সময় করতে পারেন। কি করবেন? কর্পূর নেবেন একটু, ভীমসেনী কর্পূর হলে খুব ভালো হয়। যদি না পান, সাধারণ যে কর্পূর, ভালো মানের কর্পূর, সেই কর্পূর ইউজ করবেন। কি করবেন? তিনটে টুকরো কর্পূর নিন। কর্পূর নিয়ে একটি মাটির পাত্রে রাখুন অথবা তামার পাত্রে রাখুন। মাটির পাত্র হলে ভালো হয়, ওতে কালি পড়বে, আপনি পরে ফেলেও দিতে পারবেন। মাটির সরা হলে বা মাটির ধনুচি হলে, যেটা থাকে কাছে নিয়ে আগে তিনটি কর্পূরকে নেবেন। নিয়ে আপনি আপনার যে প্রধান দরজা ঘরের, সেই ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে, প্রবেশপথ, সেখানে ভিতরে বা বাইরে যে কোনো জায়গায় গিয়ে দাঁড়িয়ে আপনি আপনার যে ইষ্ট দেবতা বা আপনার যে গুরু, তাকে স্মরণ করে আপনার এই বাস্তু থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন নাশের জন্য প্রার্থনা জানাবেন। এবং প্রার্থনা জানিয়ে আপনি মাটির পাত্রের মধ্যে ওই কর্পূর দিয়ে ওখানেই ঘরের বাইরে বা ভেতরে আগুন দিয়ে জ্বালিয়ে রেখে দেবেন। যতক্ষণ ওই আগুন জ্বলবে ততক্ষণ ওটা ওখানে থাকবে। আগুন যখন নিভে যাবে, ওই ধুনুচি বা মাটির সরাটিকে ঘরে নিয়ে এসে যে কোনো জায়গায় রাখতে পারেন। যদি পরবর্তী সময় ইউজ করতে চান, অবশ্যই ইউজ করতে পারবেন ওই ধুনুচি বা মাটির পাত্রটি।
এবং এই উপায়টি পর পর টানা তিনটে দিন করে করুন, সপ্তাহে বা আট দশ দিন পর পর। ভীষণভাবে দেখবেন যে আপনার যে ব্লকেজগুলো চলছিল সেই ব্লকেজ বা বাধাগুলো কেটে যাচ্ছে। যখন আপনি যারা রেইকি প্র্যাকটিস করছেন বা মেডিটেশন করছেন, চেষ্টা করুন নিজের অরাকে ক্লিন করার খুব সহজ উপায়ে। এই ধরুন কর্পূর নিলেন, একটু একটা টুকরো কর্পূর হলেও হবে, ওই মাটির ধুনুচি বা সরার মধ্যে আপনি রাখলেন, আগুন দিয়ে ধরিয়ে দিন। ওই যে আগুন জ্বলছে তার থেকে যে ধোঁয়াটা বের হচ্ছে, ধোঁয়া নিয়ে প্রত্যেকটি চক্রে একবার করে টাচ করে লাগিয়ে নিন। প্রত্যেকটি চক্রে জাস্ট টাচ করে লাগিয়ে নিন। লাগিয়ে আপনি মেডিটেশন করুন, আপনি রেকি প্র্যাকটিস করুন, আপনার প্র্যাকটিসটি দেখবেন খুব সুন্দরভাবে সহজভাবে হয়েও যাচ্ছে এবং আপনি অনেক বেশি পজিটিভ খুব তাড়াতাড়ি থাকতে পারছেন। যারা রেকি প্র্যাকটিস করেন, রেকি শিখেছেন, তাদের জন্য আগেও বলেছি কোনো কোনো ভিডিওতে, আবারও বলছি, যখন রেকি শুরু হচ্ছে আপনার বসার শুরুতেই একটু লবণ, সন্দব লবণ হতে পারে, সাধারণ খাওয়ার লবণ হতে পারে, রক সল্ট হতে পারে, আপনি নিলেন হাতের মধ্যে একটু জল নিলেন, আলতো করে এইভাবে ডলে, কিছুক্ষণ ডলে হাতটাকে ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিন। অথবা একটু কর্পূর নিন, কর্পূর গুঁড়ো হাতের মধ্যে নিন, হাতের মধ্যে এইভাবে কিছুক্ষণ হাত দিয়ে ডলে, একটু জল দিয়ে আবার ডলে হাত ধুয়ে নিন। নিয়ে তারপর আপনি প্র্যাকটিস করুন মেডিটেশন বা রেকি হিলিং নিজের জন্য বা অন্য কারোর জন্য। দেখুন তাতেও কিন্তু আপনি অনেক বেশি এনার্জাইজ থাকবেন এবং আপনার হিলিং পাওয়ারটাও খুব ভালো আসবে। আর সেই সঙ্গে সঙ্গে যাদের দেখবেন যে টাকা ঘরে থাকে না, কিছুতেই টাকা থাকতে চায় না, আপনি টাকা রাখতে চাইলেও কোনো না কোনো কারণে খরচ হয়ে যাচ্ছে, তো কি করবেন সেই ব্যাপারে? একটা উপায় করবেন, আপনি এক টুকরো কর্পূর নেবেন, সেই কর্পূর আপনার যেখানে টাকা রাখেন, কোনো সিন্ধুকে হতে পারে, আপনার কোনো ড্রয়ার হতে পারে, আপনার টাকা রাখার যেখানে আপনি রাখেন, লকার আর কি যেটাকে বলে, তো সেইখানে অবশ্যই, বা কোনো বাক্সের মধ্যে অনেকে রাখেন, সেখানে অবশ্যই ওই কর্পূর প্রতি সপ্তাহে একদিন করে রাখুন। সাত আট দিন পর বা আট দশ দিন পর পর ওই কর্পূরটিকে বেরিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিন বের করে, আবার পুনরায় একটি নতুন কর্পূর ওখানে রাখুন। আপনার ঘরের মধ্যে যে রুমটাতে আপনি শোন, সেই রুমে আপনার সুবিধাজনক যে কোনো জায়গায় যেদিকে হোক না কেন, আপনি এক টুকরো বড় সাইজের কর্পূর রাখুন বা বেশ কয়েক টুকরো কর্পূর একসঙ্গে রেখে দিন। তার সঙ্গে পারলে একটু ফিটকিরি রাখুন, একটা একটা তালা হোক বা দু তিনটে টুকরো হোক রেখে দিন। যে কোনো জায়গায় প্রতি সপ্তাহে এই জিনিসটাকে বাইরে ফেলে দিন, একটু কাগজ দিয়ে আগুন দিয়ে ধরিয়ে তার মধ্যে ওগুলো ফেলে ওই কর্পূর এবং ফিটকিরি দিয়ে যখন পুরো নিভে যাবে ময়লা ফেলার জায়গায় ফেলে দিন। আবার একই রকমভাবে ওই কর্পূর এবং ফিটকিরি নতুনভাবে নিন, নিয়ে আবার রাখুন একই রকমভাবে। অবশ্যই একটি কাঁচের পাত্রের মধ্যে রাখবেন অথবা কাঠের পাত্রের মধ্যে রাখবেন, অন্য কিছুতে না রাখলে ভালো হয়। লোহার পাত্রে রাখবেন না, আপনি তামার পাত্রেও রাখতে পারেন। এটা করলেও আপনার বাস্তুতে দেখবেন যে অনেক বেশি পজিটিভ থাকবে, আর যে কর্মে বাধা বিপত্তিগুলো চলছিল সেগুলোও কেটে যেতে থাকবে। শুধু তাই নয়, সেই সঙ্গে সঙ্গে আপনার যে টয়লেট বাথরুম, সেখানেও একটি পাত্রের মধ্যে একই রকমভাবে কর্পূর এবং ফিটকিরি রাখুন। প্রতি সপ্তাহে সপ্তাহে বা আট দশ দিন পর পর পুরোনোটাকে চেঞ্জ করে নতুনভাবে আবার রাখুন। মনে রাখবেন সেখানে যেন কোনোভাবে জল না পড়ে, এটা লক্ষ্য রাখবেন। যদি কখনো দেখেন ওটা জল জাতীয় হয়ে গেছে, তো সেটাকে ফেলে দেবেন তাৎক্ষণিকভাবে, ভালোভাবে পরিষ্কার করে পাত্রটিকে মুছে শুকিয়ে আবার নতুনভাবে রাখতে পারেন ওখানে। রান্নাঘরে যে কোনো জায়গায়, অবশ্যই আগুনের ধারে কাছে নয়, যে কোনো জায়গায় খোলা অবস্থায়, আগুন থেকে অনেকটা দূরে থাকবে সেরকম জায়গায় কোনো পাত্রে একটু কর্পূর আর একটু ফিটকিরি রেখে দিন। এটিও প্রতি সপ্তাহে সপ্তাহে বা আট দশ দিন পর পর চেঞ্জ করুন। জাস্ট তিন থেকে চার সপ্তাহের মধ্যে দেখুন চেঞ্জ হবেই হবেই হবে। আপনার জীবনে অবশ্যই বাধাগুলো কাটতে শুরু করবে আর নতুনভাবে আপনি অনেক কিছুই পেতে থাকবেন, পজিটিভ ভাইবস পেতে থাকবেন, শুধু নয় সাকসেসফুল হতে থাকবেন। আপনার পরিবারের মানুষগুলো দেখবেন যে আগের থেকে অনেক ভালো আছে, আপনার বাধাগুলো কেটে যাচ্ছে। তো এই টিপস একটু ইউজ করে দেখুন। বিশ্বাস এবং যদি সদিচ্ছা থাকে, যদি কন্টিনিউ করতে পারেন, এখানে অন্য কিছু করতে হবে না, দেখবেন খুব ভালো রেজাল্ট পেতে পারবেন। আর যারা রেকি শিখতে চান, Usui রেকি বা traditional Reiki, Holy Fire three Reiki, LamaFera, crystal course, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সারা বছর আমি ক্লাস করাই, অনলাইন এবং অফলাইন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন ক্লাসের জন্য। ক্লাস ডিটেলস সেখানে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। যারা একদম নতুন channel কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাইকে ধন্যবাদ জানাই।